Taarak Mehta ka Ooltah Chashmah.
আরে এটা তো একদম ভিডিও গেমের মতো। মজা হচ্ছে।
আরে রকেটটা কিভাবে চালাচ্ছে দেখো, মনে হচ্ছে স্পেসের রাস্তায় অনেক গর্ত আছে।
রকেট কাঁপছে।
আরে টাপ্পুটা কি করছে?
আরে টাপ্পু, টাপ্পু!
ইয়েস, ক্যাপ্টেন টাপ্পু অ্যাস্টেরয়েডের মাঝখান থেকে রকেটটাকে বের করে নিয়ে গেল। Yes! Yes!
এই মিটিওরটাকে যদি না আটকাই তাহলে কয়েক ঘন্টার মধ্যেই আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এইমাত্র খবর পাওয়া গেল যে একটা উল্কা খুব জোরে আমাদের দিকে ধেয়ে আসছে।
এবার জানা নেই যে এই মেটিওরটাকে কে আটকাবে। আগামী 2 ঘন্টার মধ্যে আমাদের পুরো শহর মরুভূমির মতো উধাও হয়ে যাবে।
আরে এটা কি দেখা যাচ্ছে? আরে এটা তো মিউজিয়ামের সেই রকেটটা।
একটুর জন্য বেঁচে গেছে টাপ্পু, thank you.
আরে দেখতে হবে তো ছেলেটা কার।
আমার।
হ্যাঁ।
হুম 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 হুম।
এভাবে আমাকে দেখলে কিন্তু প্রেসার বাড়বে। হ্যাঁ,
আয়ার বলো কি করতে হবে?
আইয়ো, ওখানে লাল রঙের সুইচ আছে,
অন করে দিলাম।
আইয়ো, ওটা অন করা মানা ছিল এখানে। আইয়ো জেঠালাল না। আইয়ো, ওই হলুদ সুইচটা
অন করে দিয়েছি।
আইয়ো, ওটাও অন করা মানা ছিল।
হে মা মাতারা, আমার মাথা ঘুরছে।
আমার তো গোটা শরীরটাই ঘুরছে ভাই।
ওটা স্পট রোটেশনের সুইচ অফ করতে হতো। সোনু, তুই কি করলি রে?
তোমার দ্বারা হবে না আয়ার কাকু। হলুদ সুইচের পাশে দেখো সবুজ সুইচ। নীল সুইচ
অন করলাম।
দেখলে, আমার ছেলে সবকিছু ঠিক করে দিল। সব কেমন শান্ত হয়ে গেল, তাই না?
আইয়ো রামা, ওটা ইঞ্জিন বন্ধ করার সুইচ ছিল।
হ্যাঁ, ওটাও অন করা মানা ছিল।
তোমরা ছেলেরা একটা রকেটও ঠিক করে চালাতে পারছো না।
সোনু, আরে কিছু কর সোনু, দুনিয়া কাঁপিয়ে দেব।
হে মা মাতারা!
আরে দয়া, তুমি উঠছ? আরে আমিও তো উঠছি এখানে।
আরে আমার ছাতা,
আমার আপেল,
আমার চটি,
আইয়ো আমার ডায়েরি।
আমার আপেল আমি নিয়েই ছাড়বো।
আমিও আমার চটি ছাড়বো না।
এ হ্যালো, চলো মহাকাশে গরবা করি।
কে অ্যান্টি গ্র্যাভিটি সুইচটা অন করলো?
না। কারোর আইডিয়া যখন কাজ করছে না তখন আমি করছি রিজেক্ট। মা, ওটা রিজেক্ট নয়, ইজেক্ট ছিল।
এই মিউজিয়ামের রকেটটাই আমাদের কাছে একমাত্র আশার আলো।
মিটিওরটা ধ্বংস হয়ে গেছে।
Welcome back বন্ধুরা, welcome back.
আজ তো দয়া বৌদি আমাদের বাঁচিয়ে দিলেন।
বাহ বীরে, আরে দেখতে হবে তো বউটা কার নাকি? কিন্তু আমাদের বাড়ি ফেরা এরা এত খুশি হচ্ছে কেন?
আপনি জানেন না আপনি কত বড় কাজ করেছেন। আপনি আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসা একটা বড় মিটিওরকে ধ্বংস করেছেন।
এটা আবার আমরা কখন করলাম? ধন্যবাদ। হ্যাঁ মা, এবার তো আমরা রকেট চালাতেও শিখে গেলাম। আর একটা রাইডে যাবে নাকি?
টাপ্পু।
আর এইভাবেই গোকুলধামের কিছু সাধারণ মানুষ মিলে আজ একটা বিরাট উল্কা ধ্বংস করে আমাদের শহরকে বাঁচিয়ে দিল।